ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি দাঁড়িয়ে আছি আমার কিছু ড্রাম সেটিং অ্যাভাকোডো গাছের বয়স মাত্র 1.5 বছর 2 বছর হবে। প্রত্যেকটি গাছে বললাম ফুল চলে আসছে। যারা ফুল সহ অ্যাভাকোডো খোঁজেন, বিগ বিগ সাইজের ড্রামে বসানো, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা যদি একটু ক্যামেরার সামনে নিয়ে চলে আসি, মাশাআল্লাহ ছোট্ট একটি গাছে ড্রাম সেটের, এই যে অলরেডি আমাদের ড্রাম সেটের গাছে বলো মুকুল ফুল চলে আসছে অ্যাভাকাডোর। যদি দেখান ক্লোজে, এই যে ফুল আসতেছে, দেখান এই যে ফুল, এদিকে সব গা ফেটে ফেটে ফুল আসতেছে, এই যে ফুল আসতেছে, সব ফুল, এদিকে সব ফুল মাশাআল্লাহ। আবার যদি এই গাছটা যদি দেখাই, এই গাছটাতে মাশাআল্লাহ এই দেখেন ফুল ফুটতেছে। এদিকেও যদি দেখাই, এদিকে সব ফুল আসতেছে, এই যে ফুল সব ফুটবে এখন। আর এদিকে সব গাছগুলাই ফুল আসতেছে। দেখে খুব আজকে আনন্দিত যে ছোট ছোট গাছে বলে মুকুল ফুল আসতেছে অ্যাভাকাডোর। যারা এই ড্রাম সেটের বা জিও ব্যাগ সেটের চারা নেবেন মুকুল সহ, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের কাছে ভিয়েতনামের মালটাও পাবেন। আর যারা আছে মরক্কো মালটা বা গোল্ডেন মুসাম্বি চারা নিতে চান বড় বড় বিগ সাইজের, তারা নিতে পারেন। আর আমরা এখন চলে যাব আমাদের জিও ব্যাগগুলো। জিও ব্যাগগুলো প্রচুর মুকুল আসছে অ্যাভাকাডো, সেগুলো দেখাবো, চলুন। তো দেখতে পাচ্ছেন এগুলো সব জিও ব্যাগে সেটিং আছে। এই দেখেন অ্যাভাকাডোর ফুল, দেখেন এখানে অ্যাভাকাডোর ফুল, এই যে অ্যাভাকাডোর ফুল প্রত্যেকটি গাছে, এই দেখেন অ্যাভাকাডোর ফুল। তারপরে হচ্ছে আমাদের এদিকে যদি গাছে চলে আসি, এদিকের যে গাছগুলো, এদিকের গাছগুলোয় ফুল আছে, এই যে ফুল, এই যে ফুল, এগুলো জিও ব্যাগ সেটিং। যারা জিও ব্যাগ সেটিংয়ের ফুল সহ গাছ নিতে চান, দেখ আমাদের প্রচুর গাছ আছে জিও ব্যাগ সেটিংয়ের, এগুলো সব অ্যাভাকাডো। অ্যাভাকাডোর যারা ফুল সহ যারা চারা নেবেন তাদের জন্য বিগ সাইজের ফুল সহ গাছগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর যারা একটু ছোট গাছ নেবেন, আমি ছোট গাছগুলো দেখাবো। এই যে আমাদের কিছু আবার সেটিংয়ে দিয়েছি, বস্তা সেটিংয়ে দিয়েছি, ছোট গাছগুলো পেয়ে যাবেন। এই যে ছোট গাছ আছে, এগুলো আছে ছোট গাছ, একবারে জিরো সাইজের। এগুলো আবার বড় হবে, বড় হয়ে আবার ওরকম ফুল আসবে। আর এর থেকে যারা ছোট গাছ নেবেন, এর থেকে ছোট গাছগুলোও আছে আমাদের কাছে। আর বড় গাছ, ছোট গাছ, ফুল সহ গাছ, ড্রাম সেটের, জিও ব্যাগে, বস্তা সেটিং, যারা যেই সাইজের গাছগুলো নেবেন তারা নিতে পারেন। আমাদের যদি সব ছোট গাছ, ছোট গাছগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর গাছগুলো অ্যাভাকাডোর। এই গাছগুলো আমরা সব এখন বিক্রির উপযোগী করতেছি এবং বিক্রি করা যাবে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একদম সেটিং, ইন্ডিয়ান জোর কলমের গাছ। যারা ইন্ডিয়ান জোর কলমের গাছ নিতে চান তারা নিতে পারেন। এগুলো খুব সুন্দর কোয়ালিটির। এখানে হ্যাশ ভ্যারাইটি আছে, হ্যাশ আছে। আর হচ্ছে, আর এই যে একটা ভ্যারাইটি দেখতে পাচ্ছেন, এটা আলাদা জাতের ভ্যারাইটি। এটা আছে ট্রপিক্যাল গ্রিন। এই যে ট্রপিক্যাল গ্রিন, এগুলো সব ট্রপিক্যাল গ্রিন। আর এখানে আছে হ্যাশ আর লাম, দুইটা জাত আছে। পাতাই বলে দেবে, পাতা ভিন্ন। এই যে এ জায়গায় দেখেন, এই জাতের ট্রপিক্যাল গ্রিনের পাতাগুলো একটু ভিন্ন, এই দেখেন দেখতে পাচ্ছেন, যার কারণে পাতাই বলে দিচ্ছে এটা আছে ট্রপিক্যাল গ্রিন, এটা আবার আলাদা জাত, এটা হচ্ছে ল্যাম আর হ্যাশ ভ্যারাইটি। এই যে হ্যাশ ভ্যারাইটি, এটা এগুলো সব হ্যাশ ভ্যারাইটি দেখতে পাচ্ছেন, হ্যাশ ভ্যারাইটি চারা। এগুলো অ্যাভাকডো, অ্যাভাকডো চারাগুলো খুব সুন্দর, গুণগত মানসম্পন্ন চারা, বড় বড় বিগ সাইজের চারাগুলো পেয়ে যাবেন। আর যারা হচ্ছে বাগান করবেন তাদের জন্য এই চারাগুলো খুব পারফেক্ট, এই চারাগুলো খুবই পারফেক্ট। আর অ্যাভাকডো আমাদের দিন দিন বাংলাদেশে চাহিদা পূরণ হবে, কেননা এটা যাদের হার্টের সমস্যা আছে, যাদের হচ্ছে আপনার ক্রিমে অনেক সময় মুখের স্কিনের দাগের জন্য এটা ব্যবহার করে, তারপরে অনেক রোগের এটা কাজ হয়, প্রায় 18 থেকে 20টা রক্তচাপ বৃদ্ধিতে এটা সক্রিয়ভাবে কাজ করে। যেটা রক্তচাপ যাদের বেশি তারা যদি এটা নিয়মিত খায় তাদের এটা হচ্ছে আপনার রক্তচাপ আর উচ্চচাপ হবে না, এটা আপনার রক্ত চলাচল সচ্ছলভাবে রাখবে। আর অ্যাভাকডো যাদের হার্টের সমস্যা আছে, যারা হার্টের সমস্যায় ভুগছেন, দীর্ঘদিন যাবৎ হার্টের সমস্যায় ভুগছেন, তাদের জন্য এটা খুব পারফেক্ট একটি অ্যাভাকডো। যে দুইটা চারটে গাছ ছাদে বা বাড়ির আঙিনায় রোপণ করে রাখেন, তাহলে আপনার সেই কিনে আর খেতে হবে না, এটা আপনি নিজে উৎপাদন করে খেতে পারবেন, নিজে নিজ বাগান থেকে নিজ ফল ছিঁড়ে খাবেন, এটাই ভালো লাগবে। অ্যাভাকডো গাছ আমাদের কাছে তো দেখলেন যে এগুলো ছোট গাছ, আর ওদিকে বড় গাছেও দেখালাম ফুল আছে। দেখেন এগুলো আমরা আবার বস্তা সেটিং করেছি, এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলা সব বস্তা সেটিং করা আমাদের। আর এর আগে আমি যে দেখালাম যে এদিকে ফুল সহ গাছ যদি কেউ নিতে চান, ফুল সহ গাছ আজ চলে আসেন। এদিকে বলো আমাদের প্রায় গাছেই ফুল আসতেছে। অ্যাভাকডো গাছগুলো যদি ভালো জাত না হতো তাহলে এসব গাছে ফুল আসতো না। এই যে যারা ফুল সহ দুটো চারটে গাছ যদি কেউ কিনেন, আমার কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে বলো যোগাযোগ করে নিতে পারেন। আর কেন আপনি অ্যাভাকডো চাষ করেন বা কেন লাগাবেন, এই গাছের এত দাম কেন? আসলে জাতগুলো একদম বাংলাদেশের নতুন এবং বাণিজ্যিকভাবে এখনো সেইভাবে গড়ে ওঠে নাই যে হাজার হাজার একর হয় নাই, হয়তো বা 2-10 বিঘা বা 2-10 একর জমিতে এই অ্যাভাকডো চাষ হয়েছে এই পর্যন্ত। এই জন্য যারা ভালো মানের জাত পাচ্ছেন না বা ভালো মানের জাত খুঁজতেছেন তাদের জন্য আমরা বলতেছি, তারা এই যারা ফুল সহ দেখে অনেকে বলেন ভাই কয় বছরে ফল আসে, ভালো জাত হলে 2 বছরে ফল চলে আসে। না আমরা ফুল পাচ্ছি এখন গাছে, আমাদের ওদিকে ডিরাম সেটের গাছগুলোয় ফুল আসতেছে, এদিকে জিও ব্যাগ সেটের গাছগুলোয় ফুল আসতেছে। এটাই যে আমরা ভালো জাতগুলো আমরা কোথায় পাবো, ভালো জাতের চারাগুলো কোথায় পাবো, ভালো জাত কোথা থেকে সংগ্রহ করব, সঠিক জাতটা কোন নার্সারিতে পাবো, এগুলো আমাদের সবসময় চিন্তা ধারণা থাকে। আমরা আপনাদের মোল্লা নার্সারি বিশ্বস্ত নার্সারি, বাংলাদেশের 64টা জেলাতে আমরা চারা আপনাদের দিয়ে থাকি। যদি কোনো হৃদয়বান ব্যক্তি বা হৃদয়বান ভাইয়েরা যদি আমার থেকে চারা সংগ্রহ করতে চান, যদি কোনো কৃষক ভাই নিতে চান, কোনো প্রবাসী ভাই নিতে চান, কোনো দেশীয় ভাই নিতে চান, তাদের জন্য বিশেষভাবে ডিসকাউন্ট থাকবে। যারা প্রবাস থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে আমি বলবো যে আপনারা প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তারা খুব কষ্ট করে টাকা কামান, দুই চারটে গাছ কেনেন, অনেক সময় প্রতারিত হয়ে যান। আমি চাই আপনি হৃদয় ভাই থেকে গাছ কেনেন, হৃদয় ভাই থেকে গাছ কিনে দেখেন, ইনশাল্লাহ হৃদয় ভাই আপনার পরিশ্রমের যে টাকাটা এটা নষ্ট হতে দেবেন ইনশাল্লাহ। যদি কোনো ভাই আমার থেকে গাছ কিনতে চান বা কিনবেন ইচ্ছা আছে, তারা সরাসরি আমার মোবাইলে কল দিবেন, দিয়ে আমাকে যদি কেউ দেখতে চান দেখে শুনে চারা দেখে শুনে তারপরে চারাগুলো অর্ডার করবেন। যদি ভালো লাগে নেবেন, না লাগলে নেওয়ার দরকার নাই। যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন, সেই প্রত্যাশায় আজকে বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।